সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে কিছু কথা তুলে ধরব, যেহেতু সময় খুবই সংকীর্ণ, পাঁচ দশ মিনিটের মধ্যেই আমার বক্তব্য কীর্তি করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, তারা যদি আল্লাহকে পেতে চায়, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, আপনার কি করে আনুগত্য করে। লাভ কি হবে? আল্লাহ তাদেরকে ভালোবাসবেন এবং তাদের জন্য পুরস্কার কি রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বেকার যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এই আয়াতের সার নির্যাস এটাই হয় যে পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো মানুষ নেই যাকে আপনি অনুসরণ করলে, যার আপনি ইত্তেবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবে এবং আপনার পূর্বেকার গুনাহ সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। শুধুমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ করলে, তার ইত্তেবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেবেন এবং আমাদের পূর্বকার গুনাহ সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। তাই আমাদেরকে সর্বক্ষণ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে চলতে হবে। এটার মধ্যেই কি রয়েছে? কল্যাণ রয়েছে। যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে বাদ দিয়ে যদি আমরা কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করে চলি, তাহলে আমাদের আমলগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করে দেবেন, বরবাদ করে দেবেন, নষ্ট করে দেবেন। এ কথাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ইতাআত করো এবং তোমরা রাসূলের ইতাআত করো, আর তোমাদের আমলগুলোকে বেকার বরবাদ করে দিও না, বেকার নষ্ট করে দিও না। এই আয়াত থেকে এটা বোঝা যায়, যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে বাদ দিয়ে যদি কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করে চলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলগুলোকে বরবাদ করে দেবেন, নষ্ট করে দেবেন। এই জন্য আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করে চলতে হবে। তার কারণ রসুলকে যে অনুসরণ করবে সে যেন আল্লাহকে অনুসরণ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাইয়িতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে রাসূলের ইতাআত করলো, যে রাসূলের অনুসরণ করলো, সে যেন আল্লাহরই অনুসরণ করলো, সে যেন আল্লাহরই ইতাআত করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মডেল হিসাবে প্রেরণ করেছেন, নমুনা করে আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই নবীর মধ্যে রয়েছে উত্তম নমুনা, উত্তম আচরণ। নবী তোমার জন্য মডেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমুনা করে পাঠিয়েছেন এই পৃথিবীর মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে তাকে অনুসরণ করে চলতে হবে। তার কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর চরিত্র সবার ঊর্ধ্বে রয়েছে। নবীর চরিত্রের মতো পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তির নেই, আর কিয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো কোনো ব্যক্তি কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বানিয়ে বলে না, যা বলে ওহির মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলে, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। তাহলে নবীকে অনুসরণ করে চললে আমরা সফলতা অর্জন করতে পারবো। যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে না মানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করি, তাহলে কিন্তু আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না, আমরা কখনোই কামিয়াব হতে পারবো না। এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, قال كل أمتي يدخلون الجنة إلا من أبى قالوا ومن أبى قال من أتاني دخل الجنة ومن أساني فقد أبى। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কিন্তু আবাকারী ছাড়া। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়ামান আবা, আবাকারী কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার অনুসরণ করলো, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, সে ব্যক্তি হচ্ছে জান্নাতি, সে ব্যক্তি হচ্ছে জান্নাতি। আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো, যে আমাকে অনুসরণ করলো না, সেই হচ্ছে আবা। আর আবাকারী ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না, কশিন কালেও সে জান্নাতে যেতে পারবে না।
আজকে আমাদের সমাজের মধ্যে আজকে মুসলমান জাতি হয়ে আজকে আমরা দাবি করছি আমরা নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আমরা নবীর আদর্শকে মেনে নিয়েছি। আমরা এটা দাবি করি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পালন করি। যুবক, তোমাদেরকে বলতে চাচ্ছি যে যুবক আজকে বলছে আমার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা রয়েছে, যে বয়স্ক বৃদ্ধ মানুষ বলছে নবীর প্রতি আমার ভালোবাসা রয়েছে, আমি তাদেরকে বলতে চাই আপনার শুধু মুখে বলছেন আমার নবীর ভালোবাসা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মমিন হতে পারবে না, পাক্কা ইমানদার হতে পারবে না, যে ব্যক্তি নিজের অন্তরের থেকেও, নিজের নাফসের থেকেও আমাকে বেশি মহাব্বত করবে না, নিজের জানের থেকেও আমাকে বেশি মহব্বত করবে না, আমাকে বেশি ভালোবাসবে না, সে তার সন্তান সন্ততি, তার পিতামাতার থেকেও আমাকে বেশি মহব্বত করবে না, সে কশিন কালো পাক্কা ইমানদার হতে পারবে না, সে কশিন কালো পাক্কা মুসলমান হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে চলছিলাম, পথে চলছিলাম, রাস্তায় চলছিলাম। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নফস ব্যতীত, আমার অন্তর ব্যতীত আমি সর্বক্ষণ আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হে ওমর, তুমি শুনে নাও, তুমি তোমার নফসের থেকেও, তোমার জানের থেকেও যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে বেশি মহাব্বত করবে না, আমাকে বেশি ভালোবাসবে না, তুমি ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবে না, তুমি পাক্কা মুসলমান হতে পারবে না। আজকে আমরা কথাগুলো শুনছি, কোরআন এবং হাদিস থেকে কথা শুনছি, যদি আমরা এই কথাগুলোকে উপলব্ধি না করি, আমরা কথাগুলোকে যদি না মানি, তাহলে আমার বলার মধ্যে আর আপনাদের শোনার মধ্যে কোনো কামিয়াব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু সামিনা ওয়া আতানা, যারা শোনে এবং যারা মানে তারাই হচ্ছে কামিয়াবি, তারাই হচ্ছে সাকসেস, তারাই সফলতা অর্জন করতে পারবে। যারা শুনবে আর এক কান দিয়ে বের করে দিবে, তারা কশিন কালো সফলতা অর্জন করতে পারবে না।
আজকে যুবক যুবতীরা যারা মার্কেটে যাচ্ছে, আজকে দেখবেন তারা আদর্শকে মেনে চলতে চায়। তারা বলছে আমরা রসুলকে ভালোবাসি। তাদের আদর্শ কেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন যে যা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী সম্পর্কে বলছেন, রাসূল তোমাদেরকে যেটা দেয় তোমরা তা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করে তোমরা সেটা বর্জন করো। আজকে মুসলমান জাতির হিসাবে আজকে ছেলে মেয়েরা আজকে রসুলের আদর্শ কতটুকু মানলো? তারা জিন্সের প্যান্ট, ছেঁড়া প্যান্টগুলোকে পরছে। আজকে যুবতীরা আজকে টাকুনুর উপরে প্যান্ট পরছে, ছোট ছোট গেঞ্জি পরছে। এটা কেমন করে রাসূলের আদর্শ হতে পারে? আজকে যুবক যারা রয়েছে তারা আজকে কি করছে? তারা মোচকে চেঁচে ফেলে দিচ্ছে, দাড়িকে তারা কেটে ফেলে দিচ্ছে, তারা নারীর সঙ্গে সাদৃশ্য করছে। তারা কেমন করে রসুলের আদর্শকে মানলো? আপনার কাছে প্রশ্ন আমার, রাসূলকে যদি ভালোবাসতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, তাহলে রাসূলের আদর্শকে মানতে হবে। রাসূল যা আদেশ করেছে, রাসূল বলেছে তোমরা দাড়িকে লম্বা করো আর তোমরা মোচকে কেচি দিয়ে ছোট করো। আজকে মুসলমান জাতি দাড়িকে কেটে ফেলে দিচ্ছে, চেঁচে ফেলে দিচ্ছে, আর মোচকে ছেটে ফেলে দিচ্ছে, চেঁচে ফেলে দিচ্ছে। তাহলে রসুলের আদর্শ কোথায়? আজকে মুসলমান জাতি হিসাবে তারা মানুষের সামনে বলে আমরা নামাজ না পড়তে পারি, আমার ঈমান ঠিক রয়েছে। তারা নামাজ না পড়লেও নাকি তাদের ঈমান ঠিক রয়েছে। কশিন কালো কখনোই কখনোই হতে পারে না। যে সালাত আদায় করে না সে কখনোই মমিন হতে পারে না, তার মধ্যে ঈমান নেই, তাদের মধ্যে ঈমান নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি এক ওয়াক্ত সালাতকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সে যেন শিরক করলো, সে যেন কুফরি করলো। তাহলে আপনি সালাত না পড়েও কেমন আপনি ঈমানদার হতে পারেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ যারআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা কথাকে শোনার পরে যারা মানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি এই জন্য, তাদেরকে জাহান্নামে, জাহান্নামকে এই জন্য সৃষ্টি করেছি মানুষ আর জিনকে দেওয়ার জন্য। আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করেছেন কেন?
জাহান্নামে মানুষ আর জিন দিয়ে পরিপূর্ণ করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন? তারা তাদের অন্তর রয়েছে, অথচ তারা অন্তর থাকা সত্ত্বেও তারা উপলব্ধি করে না। তাদের চোখ রয়েছে, চোখ দিয়ে দেখার পরও সেটা মানে না। কর্ণ রয়েছে, আল্লাহ কর্ণ দিয়েছে, ওই কর্ণ দিয়ে শোনার পরও তারা সেটা মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনাম বাল হুম আযাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরাই হচ্ছে চতুষ্পদ জন্তু, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরক্ষণে বলছেন বাল হুম আযাল, এর থেকেও নিকৃষ্ট, এর থেকেও সবচাইতে খারাপ। তাহলে যারা কোরআন হাদিসের কথা শোনে অথচ তারা সেটাকে এড়িয়ে চলে, তারা মানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা হচ্ছে চতুষ্পদ জন্তু, তার থেকেও খারাপ। তার কারণ একটা কুকুর যে মালিক পোষে, শিকারি করা কুকুর যে মালিক পোষে, সেই কুকুরটা তার মালিকের কথা শোনে। কিন্তু যে আল্লাহ তার বান্দাকে পৃথিবীর মধ্যে পাঠালেন তার ইবাদত করার জন্য, সে বান্দা যদি আল্লাহর ইবাদত না করে তাহলে সে বান্দা কেমন করে আল্লাহর কাছে জান্নাত হাসিল করতে পারবে? এই জন্য আমাদেরকে আমার ঈমানকে মজবুত করতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। শুধু মাত্র মানুষ মসজিদ তৈরি করতে চায়, মসজিদ তৈরি করার জন্য মানুষ তার মাথাটাকে কেটে দেওয়ার জন্য রাজি রয়েছে, কিন্তু ওই মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে সে কখনোই রাজি নয়। আজকে মুসলমান জাতির যে দুর্ভাগ্য দেখা যাচ্ছে যে আজকে এই যে ওয়াকফ বিল কালা আইনের বিরুদ্ধে আজকে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে এই কালা আইনের বিরুদ্ধে মানুষ যেমন ঐক্যবদ্ধ হয়ে তারা একসঙ্গে মিছিল করছে, আজকে যদি তারা ঐক্যবদ্ধ হয়ে তারা সমাজের মধ্যে তারা যদি সলাৎকে চালু করত, তাহলে আজকে এই মসজিদগুলো একটা মসজিদও ফাঁকা থাকতো না। তারা এইরকম করে যে আন্দোলন করত না, মসজিদ ফাঁকা থাকবে না। আজকে মুসলমানের কোন দিকে ঈমান বাড়ে? যখন কোনো মানুষ কোনো একটা জায়গায় খাওয়া দাওয়ার আয়োজন করে তখন সে জায়গায় মানুষের ভিড় জমে, আর যখন মানুষের বাড়িতে যখন কোনো আত্মীয় আসে তখন শুধু সলাতের জন্য সে মসজিদে যায়, তাছাড়া আর কখনোই মসজিদে যায় না। আর শুক্রবার জুমার দিনে শুধু সলাত আদায় করতে হবে, মানুষ এটাই ভেবে নিয়েছে। আমাদের ঈমান যদি মজবুত করতে চাই আমরা, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে সাকসেস, তোমরাই সফল কাম হতে পারবে যদি তোমরা পাক্কা ইমানদার হও, যদি তোমরা পাক্কা মমিন হতে পারো, তবেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। নচেত তোমরা কখনোই কশ্চিন কালও তোমরা সফলতা অর্জন করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এটাই কামনা করব যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তাসিমু বিহাবিলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর রজ্জুকে তোমরা শক্তভাবে মজবুত করে দাঁতের মারি দিয়ে যেরকম করে আঁকড়ে ধরতে হয়, ঠিক তেমনিভাবে তোমরা আল্লাহর কোরআনকে মজবুত করে ধরে থাকো, আর তোমরা বিভিন্ন দলে দলে তোমরা বিভক্ত হয়ে যেও না, তোমরা ঐক্যবদ্ধ হও, আর তোমরা একে অপরে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। যদি তোমরা ঐক্যবদ্ধ হও, এটাতেই কি রয়েছে, তোমরা কামিয়াব হতে পারবে। কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে কোন দিক দিয়ে? তাওহীদের দিক দিকে। যদি মানুষ তাওহীদ থেকে যদি পিছিয়ে থাকে, আল্লাহর তাওহীদ যদি মানুষ না বোঝে, শিরক আর বেদাত যদি মানুষ না বোঝে, তাহলে তারা কশিন কালও তারা সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এই বলে শেষ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হে সাহাবারা, আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, এই দুটো জিনিসকে যদি তোমরা মজবুত করে আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হতে পারবে না, তোমরা কখনোই লাঞ্ছিত হবে না, তোমরা কখনোই বঞ্চিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হচ্ছে ওয়া সুন্নাতা রাসূলি, একটা হচ্ছে সুন্নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই কোরআন এবং হাদিসকে যদি তোমরা কিয়ামত পর্যন্ত যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কশিন কালও তোমরা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, কোনো মানুষের কাছে তোমরা কি হবে না, পদতালিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যে কথাগুলো কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো বললাম, সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার উপর আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকে আমার কথাগুলো যতদূর পর্যন্ত গিয়েছে সকলকে আমি বলছি, তাদেরকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলগুলো করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।